2 126 নির্বাচনী আসন, এখানে মনোনয়ন ইসরাত সুলতানা ইলেন ভুট্টো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ওনার মনোনয়নপত্রটি বৈধ ঘোষণা করা হলো। জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ওনার মনোনয়নপত্র বৈধ। জনাব মোহাম্মদ নুরুদ্দিন সরকারকে পাওয়া যায়নি। সৈয়দ রাজ্জাক আলী স্বতন্ত্র, 1% ভোটারের সঠিকতা না থাকায় সরকারি পাওনা থাকায় এই মনোনয়নপত্রটি বাতিল ঘোষণা করা হলো। আর বাকি দু একটি
আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে।
গাড়িটা বন্ধ করো, বাড়িটা বন্ধ করো।
আল্লাহ যেখানে তাকে নিছে, আল্লাহ যেন তাকে সে সম্মানের জায়গায়, সে দুনিয়ায় অনেক সম্মানিত ছিল এবং আমরা আল্লাহ দিয়েছে এবং মানুষের মধ্যে ম্যাডাম পেয়েছে। ম্যাডাম ছিল আপোষহীন নেত্রী, সে আপোষ করে নাই, সে অনেক কষ্ট সহ্য করেছে। আমি তার বিদায় আত্মার মাগফিরাত কামনা করছি। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো, আমরা চাই 17 বছর পরে এরকম একটা সুন্দর একটা পরিবেশ পেয়েছি, সুন্দর নির্বাচন তারা একটা উপহার দেবে ইনশাল্লাহ। আমি অবশ্যই আশাবাদী।
গাড়ি লো।
Stella featuring next level. Walton, side by side fridge.